ড্রয়িং ডাইনিংয়ের মাঝে অথবা অফিসের মধ্যে আমাদের অনেকেরই partition এর প্রয়োজন হয়। সাত ফিট বাই সাত ফিট এই সাইজের সবচেয়ে বেশি হয়ে থাকে এই সাইজটা। তো অনেকেই দাম জানতে চান পার স্কোয়ার ফিট কত টাকা, আর বর্তমানে যেহেতু গ্লাসের দাম কমেছে তাহলে প্রাইস কত, তো এই বিষয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেল নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকেই রেট জানতে চেয়েছেন। আসলে আমাদের থাই গ্লাসের যে রেটটা আমরা নির্ধারণ করি তা হচ্ছে প্রতিটা সাইজের অনুযায়ী রেটটা কম বেশি হয়। আপনার এক একটা সাইজের এক এক রকম রেট আসে। যত ছোট হবে তত রেট বেশি আসে এবং যত বড় হবে তত রেট কম আসে। কেননা যত বড় হবে তত অ্যালুমিনিয়াম ফ্রেম কম দিয়ে glass বেশি দিয়ে জায়গা কাভার করা যায়, সেজন্য খরচ কম আসে। আর ছোট জানালায় glass কম লাগে, অ্যালুমিনিয়াম বেশি লাগে, সেজন্য রেটটা বেশি আসে। কেননা গ্লাসের চেয়ে অ্যালুমিনিয়ামের খরচটা বেশি আসে যে কোনো সাইজের জানালায়, যে কোনো সাইজের partition এ। আপনারা খেয়াল করে দেখবেন partition এর যে রেট থাকে জানালার রেট তার চেয়ে বেশি আসে। এর কারণই হচ্ছে জানালা গ্যাপ ছোট, glass কম লাগে, কিন্তু অ্যালুমিনিয়াম ফ্রেম বেশি লাগে, এই জন্য আসলে মূলত রেটটা কম বেশি হয়ে থাকে। তো অনেকে জিজ্ঞেস করেছেন যে ভাই স্কোয়ার ফিট হিসাবটা আপনারা কীভাবে বের করেন। এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। বিষয় হচ্ছে উচ্চতা গুণন পাশ ইকুয়াল টু যে রেজাল্টটা আসবে সেটাই হচ্ছে বর্গফুট বা ইংরেজিতে পার স্কোয়ার ফুট। যেমন আপনার সাত ফিট বাই সাত ফিট, সাত ইন্টু সাত আপনি যদি গুণ দেন তাহলে আসবে উনপঞ্চাশ। এই উনপঞ্চাশটা হচ্ছে বর্গফুট অথবা এসএফটি যেটাই বলেন। তো এই হলো বিষয়। আপনার যে কোনো সাইজকে আপনার উচ্চতাকে পাশকে গুণ দিলে যেটা রেজাল্ট আসবে এটাই বর্গফুট। তো partition এ আমরা বেশিরভাগ সময় কাই অ্যালুমিনিয়াম ব্যবহার করে থাকি স্ট্যান্ডার্ড থিকনেসটা। তো এর সাথে আমরা glass দিয়ে থাকি অ্যাম্বুস glass অথবা সাদা গ্লাসের মধ্যে স্টিকার দিয়ে আমরা কাজ করে থাকি। তো আমরা সাত ফিট বাই সাত ফিট এই সাইজের partition এ বর্তমানে রেট নিচ্ছি কাই অ্যালুমিনিয়াম এবং অ্যাম্বুস glass দিয়ে তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট। এবং কেউ যদি ক্লিয়ার গ্লাসটা নিতে চান তাহলে রেট আসবে তিনশো টাকা পার স্কোয়ার ফিট। যদি তার উপরে আবার পেপার দিয়ে থাকেন তাহলে রেট আসবে তিনশো বিশ টাকা স্কোয়ার ফিট। তো সাত ফিট বাই সাত ফিট আমাদের বর্তমান রেট আসছে তিনশো বিশ টাকা পার স্কোয়ার ফিট কাই অ্যালুমিনিয়াম দিয়ে। যদি আপনি আর একটু কম বাজেটের মধ্যে নিতে চান তাহলে তিনশো টাকা স্কোয়ার ফিটে আপনি নিতে পারবেন সাত ফিট বাই সাত ফিট partition. তার চেয়ে আর একটু কম partition কম ইয়েতে গেলে আপনি আড়াইশো টাকার মাধ্যমে পার স্কোয়ার ফিট নিতে পারবেন। আমরা partition এ ডাবল হুইল ব্যবহার করে থাকি এবং লকটা আমরা কাইয়ের রেগুলার লকটা ব্যবহার করি। তো আপনারা যদি কাইয়ের রেগুলার চেয়ে যদি আরেকটু বেটার কোয়ালিটি নিতে চান তাহলে নিতে পারবেন, সেক্ষেত্রে আমরা প্রিমিয়াম লক দিতে পারবো। আবার অনেকে অফিসের মধ্যে ফিক্সড partition প্রয়োজন হয়। ফিক্সড partition আমাদের বর্তমান rate ten M M glass দিয়ে দুশো পঞ্চাশ টাকা per square feet. Ten M M clear glass এবং you channel দিয়ে আমরা আড়াইশো টাকা করে বর্তমানে রেট নিচ্ছি ten M M glass partition. এছাড়া আপনাদের যদি আরও কোনো সাইজের partition এর রেট প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে home delivery দিয়ে থাকি এবং আপনাদের সাইটে গিয়ে কাজ করে দিয়ে আসি। তো আজকের মতো এ পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।